আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে কিন্তু জুব্বা নিতে পারেন। হ্যাঁ, একদম ছোট কোয়ান্টিটি থেকে নিয়ে বড় কোয়ান্টিটি। আমাদের জুব্বাগুলা ইউএসএ, ইউকে, নিউজিল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ যায়। এবং আমরা দুই হাজার ষোলো সাল থেকে অফিসিয়ালি জুব্বা নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এখন কি করবে, পাঞ্জাবিটাকে একটু বড় করে দিছে, জাস্ট এটাই কিন্তু জুব্বা না। জুব্বা একটা আসলে কোয়ালিটির নাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য অত্যন্ত খুশির একটি খবর নিয়ে আসছি আমরা। সেটা হচ্ছে যে আপনারা যারা আমার গায়ে যেই জুব্বাটা দেখতে পাচ্ছেন, ইমিরাতি জুব্বা, বর্তমান সময়ে ইয়াং জেনারেশনরা সবচেয়ে বেশি যে জুব্বাটা পছন্দ করে তার মধ্যে এটা একটা অন্যতম। আমাদের এই জুব্বাগুলার ফিনিশিং মানে কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে বলি। এখানে হচ্ছে যে এই জিপার সিস্টেম থাকবে, এইখানে হচ্ছে যে এই ফিতাটা আপনি ওয়াশের সময় চাইলে মানে খুলে খুলে পড়তে পারেন। তারপরে হচ্ছে যে আমাদের সুইং কোয়ালিটিগুলো খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ। আমরা আপনারা যারা আমাদের জুব্বাগুলো আপনারা আমাদের এই ওয়েবসাইট কিংবা ওই যে আমাদের রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন, অনেক কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জুব্বাগুলো নিতেছে, দেশের বাইরে যাইতেছে, এবং একবার যারা নিতেছে ওনারাই কিন্তু বারবার নিতেছে। এই জুব্বাগুলো নিয়ে যারা আপনারা কাজ করতে যাচ্ছেন বা ইসলামিক পোশাক নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে কিন্তু জুব্বা নিতে পারেন। হ্যাঁ, একদম ছোট কোয়ান্টিটি থেকে নিয়ে বড় কোয়ান্টিটি। আমাদের এইখানে আপনারা এরাবিয়ান জুব্বা, তারপরে হচ্ছে যে ইমিরাতি, আমি যে জুব্বা আছি ইমিরাতি জুব্বা, সৌদি স্টাইলের জুব্বা, মরক্কন জুব্বা, তারপরে হচ্ছে হাফ স্লিভ জুব্বা, তারপরে হচ্ছে আবায়া। হ্যাঁ, জুব্বার সাথে যেই পরে আবায়া, আমার মাথায় যে ফিলিস্তিনি সীমাক, তারপরে হচ্ছে আফগানি সীমাক, তারপরে হচ্ছে আপনার সৌদি আরবের সাদা যেই সীমাকগুলো থাকে আলেমরা বা শায়েখরা পরে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। তারপরে হচ্ছে যে বিভিন্ন ক্যাটাগরি আমাদের কাছে হচ্ছে ভালো মানের পারফিউম আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন ইসলামিক পোশাক নিয়ে বা ইসলামিক আইটেম নিয়ে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফিজিক্যাল শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এখানে ভিজিট করতে পারেন Sylhet এর Kumarprara য়, অথবা আপনি আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট ভিজিট করে আপনি আরও ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।